Welcome to our channel Dip Mou Daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। উনিশে জ্যৈষ্ঠ ইংরাজির দোসরা জুন লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে আমরা আজকে বেরিয়ে পড়েছি কচুয়াধাম। এখন আমরা আছি বারাসাত স্টেশনে। বারাসাত থেকে হাসনাবাদ লোকাল ধরে আমাদের যেতে হবে কাকড়া মির্জাপুর স্টেশনে। তো আমরা হাসনাবাদ লোকাল ধরে পৌঁছে গেলাম কাকড়া মির্জাপুর স্টেশন। বারাসাত থেকে প্রায় আটটা স্টেশন পর কাকড়া মির্জাপুর স্টেশন এসে পৌঁছালো। কাকড়া মির্জাপুর স্টেশনে নেমে সামনেই দেখলাম অটো টোটো সব দাঁড়িয়ে আছে। ওখানে দশ টাকা ভাড়া দিয়ে পুরো কচুয়া যে মন্দির সেখানে পৌঁছে গেলাম। অটো বা টোটোতে করে যেতে কচুয়া যে মন্দির, লোকনাথ বাবার মন্দিরে যেতে টাইম লাগে দশ মিনিট। অটো থেকে যেখানে নামলাম তার সামনেই এই তোরণটা দেখতে পেলাম। এই তোরণে লেখা আছে জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়াধাম। মন্দিরে যাওয়ার জন্য আমাদের ঠিক এই রাস্তাটাই ধরতে হবে। এই যে পুকুরটা দেখছেন, এর ধার দিয়ে এই তোরণটা আছে। তোরণটা সোজাসুজি যেই রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে এক থেকে দু মিনিট হাঁটা পথে গেলেই আমরা পৌঁছে যাব মন্দিরের কাছে।
ভজ বাবার নাম, রনে বনে জলে জঙ্গলে ভজ বাবার নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম। কলি যুগে একটি নাম মধুমাখা বাবার নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম। পারের কান্ডারি বাবা মুরলীধারী, পারের কান্ডারি বাবা মুরলীধারী, তিনি রাম তিনি কৃষ্ণ তিনি হরি, তিনি রাম তিনি কৃষ্ণ তিনি হরি। সুখে এটা কার ব্যাগ তোমার তো? ভজ বাবার নাম, সুখে দুঃখে ভজ বাবার নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম। কলি যুগে একটি নাম মধুমাখা বাবার নাম, ভজ নাম জপ নাম লোকনাথের নাম,
তো রাস্তা দিয়ে যেতে যেতে বিভিন্ন দোকানপাট দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দির চত্বরে। এই ডান দিকে যেই মন্দিরটা দেখা যাচ্ছে এটাই হলো বাবার মূল মন্দির। তো আমরা এখন মন্দিরে যাব না, আগে পুজোর জন্য ডালা সংগ্রহ করব। ডালা কিনে তারপরে বাবাকে পুজো দিতে যাব। আমরা যখন টোটো থেকে নামলাম তখন একজন ভদ্রমহিলা আমাদেরকে বলল যে আপনারা কি পুজো দেবেন, তো ডালা আমার দোকান থেকে নিতে পারেন। তো ওই ভদ্রমহিলার সাথেই আমরা যাচ্ছি ওই দোকানে, ওইখান থেকেই আমরা ডালা কিনবো পুজো দেওয়ার জন্য।
এখন আমরা ডালা কিনে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে গেছি। এটাই হলো পুজো দেওয়ার লাইন। আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, তার জন্য অনেকেই এখানে পুজো দিতে এসছে। তো এই লাইনটা খুব বড় হয়েছিল, ভিড়টা অনেকটা বড় হয়েছিল। তার মধ্যে এখানে অনেকে বে লাইনে ঢুকে যাচ্ছে, তার জন্য লাইনটা এগোচ্ছে না। আমরা এই রোদ্দুরে এই লাইনে দাঁড়িয়েছিলাম। তো এই পুকুরটা আছে, এটা হচ্ছে দুধ পুকুর। দুধ পুকুরের পাশ দিয়ে লাইনটা গেছে, কিছুটা গিয়ে আবার ঘুরে লাইনটা মন্দিরের দিকে গেছে। এখানে যে কচুয়াধামের যে মন্দির কমিটি আছে তারা সবই ঠিকই আছে, কিন্তু এই যে ভিড়টা পড়েছে, লাইনটা পড়েছে, তার মাথার ওপর একটা প্লাস্টিক বা তিরপল টাঙানোর যদি ব্যবস্থা করতো আর একটু ভালো হতো। এটাই অনুরোধ ছিল এই মন্দির কমিটির কাছে, কারণ অনেক মানুষ দূর থেকে এসছে পুজো দেওয়ার জন্য। তো এখানে রোদ্দুরে অনেকেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য যদি একটা যদি তিরপল বা কোনো প্লাস্টিক মাথার ওপরে দেওয়া থাকতো তাহলে হয়তো রোদ্দুরটা গায়ে লাগতো না অতটা। অনেকে আবার ছাতা নিয়েও এসছে, এখানে ছাতা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। যাই হোক, অবশেষে আমরা এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি। এবার মন্দিরে ঢুকে পুজো দেওয়ার পালা।
তো আমরা এখন পুজো দিয়ে বেরিয়ে মন্দিরের বাইরে যে ধূপকাঠি মোমবাতি জ্বালাবার জায়গা আলাদা করে করা হয়েছে সেখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, কারণ মন্দিরের ভেতরে ধূপকাঠি বা মোমবাতি জ্বালাতে দেয় না। তার জন্য আলাদা করে এখানে একটা মন্দির মতো করা হয়েছে, সেইখানে ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালাচ্ছে। তো আমরা ওখানে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আসি। তো এই মন্দিরটাতেই ধূপকাঠি মোমবাতি জ্বালাবার জায়গা করা হয়েছে। আর বাঁ পাশে যে মন্দিরটা দেখছেন ওইটা হলো যারা জল নিয়ে আসবেন জল ঢালার জন্য ওই মন্দিরটা জল ঢালা হয়। আর এই মন্দিরটা পুজো দেওয়ার জন্য। ডান দিকে যে মন্দিরটা আছে যেটা আপনারা এতক্ষণ ধরে দেখলেন সেটা হলো পুজো দেওয়ার জন্য। আর বাঁ দিকে যে মন্দিরটা আছে সেটা হলো জল দেওয়ার, জল ঢালার জন্য। আর এটা হলো ধূপকাঠি মোমবাতি জ্বালাবার জায়গা। এই মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার জন্য মন্দির কমিটিকে অনেক ধন্যবাদ যে মন্দিরে যে পুজো দেওয়ার লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে গেছে, তার জন্য মন্দির কমিটিকে ধন্যবাদ। চলুন এবার পুজো তো দেওয়া হয়ে গেল, এবার তো খাওয়া দাওয়ার পালা। তো অন্য দিন যে প্রসাদের কুপন কাটতে হয়, আজকে কিন্তু একদমই ফ্রিতে কোনো কুপন কাটতে হবে না। এখানে এই ক্লাব কমিটি বা এই মন্দির কমিটি ব্যবস্থা করেছে যে এখানে ফ্রিতে আজকে ভোগ খাওয়ানো হবে, কোনো পয়সা লাগবে না। যত দর্শনার্থী আছে পুজো দেওয়ার জন্য এসছিলো তারা সবাই এখানে ফ্রিতে ভোগ প্রসাদ খেতে পারবে, এমনকি বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছে। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটার মধ্যেই কিন্তু ভোগ প্রসাদের খাবার ব্যবস্থা করা হয়েছে। ওখানেই রান্না করা হচ্ছে আর ওখানেই সবাই বসে খাচ্ছে। তো চলুন দেখি। আর এই যে লাইনটা পড়েছে, এই লাইন দিতে হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। যেহেতু আজকে কোনো টাকা পয়সা লাগছে না, তার জন্য লাইন তো পড়বেই না। এখানে কিন্তু ষাট টাকা দিয়ে কুপন কাটতে হয় অন্য সময় এলে, কিন্তু জন্মাষ্টমী আর এই টাইমে যখন আসবেন তখন কিন্তু আপনাদের কোনো কুপন কাটতে হয় না। উনিশে জ্যৈষ্ঠ আর জন্মাষ্টমীর দিন এখানে কিন্তু ফ্রিতেই খাওয়ানো হয়।
দেখুন এখানে কিন্তু খিচুড়ি একদিকে নামছে আর একদিকে পরিবেশন হচ্ছে। খিচুড়ি, আলুর দম, পায়েস এখানে কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা দেখুন, ওদিকে কড়াই কড়াইতে খিচুড়ি হচ্ছে আর এদিকে সব কিছু রাখা আছে। এখান থেকে পরিবেশন হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে গরম গরম খিচুড়ি আর আলুর দম। এই যে সব রাখা আছে, বালতি করে করে দিচ্ছে আর সব লোক বসে গেছে খেতে, সবাইকে পরিবেশন করা হচ্ছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, তো যখন আমাদের টাইম হবে তখন আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি এখানে আইটেম আছে। যত সম্ভব এখানে খিচুড়ি, আলুর দম আর পায়েস এই তিনটে আইটেমে যত সম্ভব জানতে পারলাম এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। অবশেষে এক, এক ঘন্টার ওপরে লাইন দেওয়ার পর আমরা এখন খেতে বসে গেছি। অনেকক্ষণ ধরে দুটো তিনটে ব্যাচ হওয়ার পর তাহলে আমরা এখানে ঢুকেছি, খেতে বসার জায়গায় সিট পেয়েছি আপাতত। তো এখানে কি বলবো, এখানে সবাই অনেকেই ঢুকে যাচ্ছে, বে লাইনে ঢুকে যাচ্ছে, তার জন্য আমাদের যে লাইনটা এগোচ্ছিল না, তো লাস্টে আমরাও তাই করলাম, বে লাইনে ঢুকতে হলো। কারণ দেখছি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে মানুষ, যারা দাঁড়িয়েছে তো দাঁড়িয়ে আছে, আর যারা ঢুকছে বাইরে থেকে আসছে এসে হুড়মুড় করে ঢুকে যাচ্ছে। যখন গেটটা খুলছে একসাথে অনেক লোক, তো এরা আটকাতে পারছে না, তার জন্য সবাই ঢুকে যাচ্ছে একসাথে। তো আমাদের এখন খিচুড়ি দিয়ে গেছে, এই যে খিচুড়ি আর আলুর দম দিচ্ছে। এই এখন আমাদের মেনু, আমরা খেতে বসে গেছি। গরম গরম খিচুড়ি আর আলুর দম কার না খেতে ভালো লাগে বলুন। এই যে খিচুড়ি আমাদের সবার প্লেটে দিয়ে গেছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। খিচুড়ি প্রসাদ খাওয়ার পর, ভোগ প্রসাদ খাওয়ার পর আমরা এখন এখানে একটা প্রাচীন মন্দির আছে লোকনাথ বাবার, তো এই মন্দিরটি দর্শন করতে এলাম। এই মন্দিরটাই মনে হয় আগে ছিল, পরে হচ্ছে ওই মন্দিরটা করা হয়েছে। তো এটাই হলো প্রাচীন মন্দির। তো এটা দর্শন করে তো আমরা বাড়ি ফিরে যাব। আমাদের ঘোরা এই পর্যন্তই। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখলেন তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আমাদের এই ভিডিওটি।